শ্রেষ্ঠ এবং ভালো মানুষ নবীজির চোখে সবচেয়ে প্রিয় এবং শ্রেষ্ঠ ভালো মানুষগুলোর পরিচয় আমরা আজকে জানবো যে মানুষগুলোকে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন খাইরুলনাস নাস, আহসানুকুম তোমাদের মধ্যে সবচাইতে ভালো লোক তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ তোমাদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ এই কথা বলে নবী সাল্লাহ সাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন চরিত্রের কথা উল্লেখ করেছেন এই চরিত্রের মানুষগুলোকে আমরা আজকে পরিচিত করাবো আপনাদের সাথে আল্লাহ যদি আমাদেরকে তফিক দান করেন এগারো শ্রেণীর মানুষের কথা আমরা জানি বিভিন্ন হাদিস থেকে এই মানুষগুলোকে নবী করিম সাল্লা সাল্লাম শ্রেষ্ঠ মানুষ বলেছেন সর্বোত্তম মানুষ বলেছেন সবচেয়েতে আল্লাহর কাছে আল্লাহর হাবিবের কাছে প্রিয় মানুষ বলেছেন আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের চোখে শ্রেষ্ঠ এবং প্রিয় কিন্তু এই এগারো জন শ্রেষ্ঠ মানুষের চরিত্র যদি আমরা কেউ ধারণ করতে পারি সে হবে গোটা সমাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো সবচেয়ে নেক এবং সবচেয়ে আল্লাহ মানুষ আমরা সবাই চেষ্টা করবো তো সেই গুণগুলো সবারজন করার আমি এখন একটা একটা করে এগারোটি গুণের কথা এগারো জন মানুষের এগারোটি গুণের কথা উল্লেখ করব। আমাদের কাজ হবে আমরা নিজের সাথে সেটাকে কম্পেয়ার করব তুলনা করব যে সেই গুণগুলো আমার মধ্যে কতটা আছে কতটা নাই এই এগারোটি গুণের এগারোটি যদি কারোর মধ্যে থাকে তাহলে এই হবে সমাজের সবচেয়ে উত্তম মানুষ সবচেয়ে টপ লেভেলের শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে ভালো মানুষ আর এগারোটি গুণ যার মধ্যে যত কম থাকবে এই গুণগুলোর মধ্যে যত কম সংখ্যক গুণ যার মধ্যে থাকবে সে শ্রেষ্ঠত্বের বিচারে তত বেশি পিছিয়ে অতএব আমরা কম্পেয়ার করব তুলনা করবো এবং সম্ভব হলে নেমের এই হাদিসগুলোর আলোকে এই এগারোটি চরিত্রকে একটা কাগজে লিখে আমার বাসাবাড়িতে অফিসে আমি লাগায় রাখলাম ডায়েরিতে নোট করে রাখলাম মাঝে মধ্যে চোখ বুলালাম যাতে করে এর কোন গুণটা আমার মধ্যে আছে কোন গুণটা নাই সেটা আমি যাতে পর্যালোচনা করতে পারি এবং যে গুণগুলো আছে সেগুলোকে ঠিক দিয়ে আল্লাহ শকুর আদায় করে সেগুলোকে মজবুতভাবে আরো সামনের জন্য ধরে রাখবো আর যে গুণগুলোর অভাব আমার মধ্যে আছে সেগুলোকে আমি টার্গেট নিব। যে এই গুণটির অভাব আমার মধ্যে আছে তাহলে এই গুণটি আমার মধ্যে অর্জন করতে হবে এই চ্যালেঞ্জ যদি আমরা নিতে পারি তাহলে ভাইরা আমার আমাদের জীবন সাধনা সার্থক হবে সিদ্ধ হবে আমরা এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন থেকে আখেরাতের পাথেয় সঞ্চয় করে সংগ্রহ করে জান্নাতি হয়ে দুনিয়া থেকে যেতে পারবো রব্য আজিম আর সে আজিমের মালিক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন চোখে সেরে এগারো শ্রেণীর মানুষের মধ্যে থেকে সর্বপ্রথম যার কথা বলতে চাই সেই শ্রেষ্ঠ মানুষদের কথা বুখারিতে হাদিসে আমরা পাই নবী করিম সাল্লাম বলেছেন ওয়া আল্লাহ তোমাদের মধ্যে এই যে আমরা অনেক মানুষ আছি এই মাহফিলে এই গ্রামে এই এলাকাতে এরকম প্রত্যেকটা জায়গায় যত মানুষ আছে এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদাবান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে উত্তম মানুষ হল ওই শ্রেণীর মানুষ যারা কোরআন শিখে এবং কোরআন শেখায় কোরআনের শিক্ষক এবং কোরআনের শিক্ষার্থী এই মানুষগুলো হলো নবী আলহ সদসালামের চোখে সবচাইতে সেরা সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে উত্তম মানুষ তাহলে এবার আমাকে মেলাতে হবে যে আমি কি কোরআনের ছাত্র না কোরআনের শিক্ষক যদি দুইটার না হয় তো ছাত্র হওয়ার চেষ্টা করতে পারি কি পারি না আপনি আপনার কাছে শুরু করে দেন আপনি অনলাইনে বিভিন্ন কোর্স আছে ভর্তি হয়ে যান কোরআন শুদ্ধ করার চেষ্টা করেন প্রথম টার্গেট আল্লাহ তালা শুদ্ধ করার তাওফিক দিয়েছেন ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্টও হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবার আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করার চেষ্টার পাশাপাশি আপনি কোরআন বুঝে বুঝে পড়া শুরু করে দেন কোরআন বোঝার জন্য এখন অনলাইনে অনেকগুলো কোর্স অফার করা হয় অনেক নেককার আমাদেরকে আল্লাহর খুব সহজে মাত্র সামান্য কয়েকটা ক্লাস করলেই অনলাইনে আপনি দেখবেন কোরআনে যে আপনি কথাগুলো আল্লাহ বলেছেন আল্লাহর কালাম যখন তেলাওয়াত করবেন আপনি দেখবেন যে আপনি সেটা বুঝতে শুরু করেছেন আপনি অভূতপূর্ব এক স্বাদ এবং তৃপ্তি পাবেন যে আপনার রব কি বলছে আপনি বুঝতে পারছেন নামাজে মনোযোগ আসবে আপনার ভালো লাগা কাজ করবে আমরা দুনিয়াতে কত কিছুই তো বুঝলাম কত কিছুই তো শিখলাম কত কিছুই তো জানলাম মুসলমান আল্লাহর কাছে ফিরে যেতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তুমি কত কবিতা জীবনে মুখস্থ করেছ ইংরেজি ভাষা শিখেছ আরক ভাষা তোমার দুনিয়ার কল্যাণের জন্য তুমি অনেক কিছু শিখেছ ভালো কথা কিন্তু তোমার অনন্ত অসীমকালের এই যাত্রায় তোমার যেন উপকার হয় সেজন্য সেই জন্য তুমি কি শিখেছ মোতারাম সাল্লামের চোখে সেরা এগারো শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর কথা বললাম যারা কোরআন শিখে এবং কোরআন শেখায় আপনি নিজে কোরআন শিখবেন শেখা হয়ে গেছে অন্যদেরকে শেখাবেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন কোরআনের শিক্ষার্থী হয়ে সারা জীবন কাটাবো ভাই আজ উচ্চারণটা শুদ্ধ করে শিখবো কাল আল্লাহ কি বলেছেন সেটা বোঝার জন্য কোরআনিক অ্যারাবিকের বিভিন্ন অনলাইন অফলাইন কোর্স শুরু করবো মসজিদ ইমাম সাহেবকে বলবো হুজুর একটু কোরআনে আল্লাহ কি বলেছেন আমাদেরকে বোঝান তাফসির জানার চেষ্টা করবো ব্যাখ্যা জানার চেষ্টা করবো আজকে একটা আয়াতের ব্যাখ্যা জানবো কালকে আরেকটা আয়াতের ব্যাখ্যা জানবো এভাবে প্রতিদিন কোরআন শিখতে থাকবো কোরআন শেখার মধ্যে যদি আপনি অব্যাহত থাকেন মনে রাখবেন আপনি আল্লাহ এবং তার তাল্লাসুল্লের চোখে শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন এই কোরআন এসেছে আমাদেরকে সুখী করবার জন্য দুনিয়াতেও অতএব কোরআন শিখব শেখাবো ঠিক আছে তো ইনশা আল্লাহ দ্বিতীয় আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের চোখে সবচেয়ে প্রিয় মানুষ সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন ওই সকল মানুষেরা যাদের আখলা যাদের আচরণ যাদের ব্যবহার অনেক সুন্দর নবী আলাম বলেছেন কাহাকে হাকিমে বর্ণিত হয়েছে আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলেন ওই সকল বান্দারা সবাই তো আল্লাহর বান্দা কিন্তু যাদেরকে আল্লাহ সবচেয়ে ভালোবাসেন সবচেয়ে পছন্দ করেন সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ তারা হলেন যাদের আখলা আচরণ ব্যবহার সবচাইতে সুন্দর আখলাক সুন্দর মানে আপনার মধ্যে অহংকার নেই আপনি মানুষের অধিকার নষ্ট করেন না আপনি বাবা মার সাথে বেয়াদবি করেন না তাদের সামনে উচ্চস্বরে কথা বলেন না আপনি স্ত্রীর সাথে ব্যবহার খারাপ করেন না আপনি স্বামীর আনুগত্য করেন তার সাথে বেয়াদবি করেন না আপনি বড়দের সম্মান করেন ওলামাদেরকে ইজ্জত করেন ছোটদেরকে স্নেহ করেন আপনার অন্তরে অহংকার নাই আপনার অন্তরে হিংসা নাই আপনার অন্তরে শত্রুতা নাই আপনার অন্তরে মানুষ লাগা লাগালাগি নাই এই নোংরামি নাই আপনি সবাইকে ভালোবাসার চেষ্টা করেন কেউ ক্ষতি করলেও আপনি ক্ষমা করার চেষ্টা করেন মনটাকে আপনি বড় করেন আপনি সব সবসময় সবসময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন ভালো চরিত্র এটা আপনার অর্জন করার চেষ্টা করেন আপনার চরিত্রকে কালিমা লাগতে দেন না আপনি বিবাহবর্বিত সম্পর্ক করেন না কোনো হারাম রিলেশন করেন না হারাম সম্পর্ক থাকলে আল্লাহর জন্য সেটা ছেড়ে দেন হালালের অপেক্ষা করেন এভাবে আপনার চরিত্রকে আপনি সাজাবার চেষ্টা করেন যে লোকটার চরিত্র যত সুন্দর যার আচরণ যত সুন্দর যার আখলাক তত ভালো এই লোকগুলো আল্লাহর নবীর চোখে সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ আমাদের আখলাকগুলো সুন্দর করবো তো ইনশাআল্লাহ আমি প্রায় বলার চেষ্টা করি আজ আমাদের সমাজে যত নামাজি মানুষ পাওয়া যায় যত রোজাদার মানুষ পাওয়া যায় যত ইবাদুজার মানুষ পাওয়া যায় তত আখলাকওয়ালা ভালো আচরণওয়ালা মানুষ পাওয়া যায় অতএব চ্যালেঞ্জ নেব তো ইনশাল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ মানুষের কাতারে যেতে হলে আখলাকটা ভালো করতে হবে এবং তালিকা করে করে নিজের আখলাককে সংশোধন করবার জন্য নিজের বিরুদ্ধে শুদ্ধি অভিযান চালাতে হবে যে আমি কেন আজকে আখলাখ খারাপ করলাম না আমাকে এটা থেকে সরে আসতে হবে আমি কার আর যেন এটা না হয় এবং যেটা হয়েছে এর জন্য প্রায়শ্চিত্ত করতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এইভাবে ভালো কাজ করতে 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 চেষ্টা করতে করতে আপনি যখন একসময় দুনিয়া থেকে যাবেন আপনি জান্নাতি হতে পারবেন তাকওয়ার পথে আমাদেরকে থাকতে হবে তাহলে দ্বিতীয়ত যেই শ্রেণী মানুষের কথা বললাম হাকিম হাকিমে বর্ণিত হাদিসের আলোকে নাবিআল্লাহ সদসালাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো তাদের তারা যাদের আখলা সবচেয়ে ভালো আখলা কেয়ামতর ময়দানে সকল আমল যত ভালো কাজ আপনি করবেন এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল হবে মিজানে মিজান সবচেয়ে ভারী হবে যে আমলগুলো এর মধ্যে অন্যতম হলো আখলাক নবীলা বলেছেন তিনি আরো বলেছেন তোমাদেরকে কি আমি বলে দিব না আকরুমা আলজান্না মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে কোন জিনিসে তিনি বলেছেন দুই জিনিসে এক হল তাকুয়াল্লাহ দুই হলো হল হলো আল্লাহর ভয়ে যারা হারাম কাজ থেকে বেঁচে থাকে ফরজ কাজ করে চলে এই মানুষগুলোর এই গুণটা জান্নাতে মানুষকে বেশি নিবে আর আখলাক আচরণ যার যত বেশি ভালো হবে এই গুণটি মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে আল্লাহ আমাদের সবাইকে আখলাকি এবং সুন্দর আচরণওয়ালা মানুষ হওয়ার তৌফিক অভিজ্ঞান করুন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নাম্বার তিন বর্ণিত হাদিস বিক্রিম সাল্লা বলেছেন তোমাদের মধ্যে ভালো মানুষ তোমাদের গোটা সমাজের মধ্যে ভালো মানুষকে যে কারোর কাছ থেকে বাকিতে কোনো কিছু নিলে কেনাকাটা করলে ধার নিলে হাওলাত নিলে সেটা আদায় করার সময় ভালো মানুষের পরিচয় দেয় উত্তম রূপে আদায় করে কথা ঠিক রাখে ওয়াদার বর খেলাফ করে অনেক লোক আছে দেখবেন এক দোকান থেকে বাকি খাইছে এরপরে ওই দোকানের সামনে দিয়ে ভুলেও আর হাঁটে না দূরে দূরে দিয়ে হাঁটে আছে না অন্য দোকান থেকে গিয়া নগদে কিনে খায় আর ওই বেচার দোকান থেকে বাকি খাই তার দোকানের রাস্তাও মাড়ায় না আছে না নেই মানুষের কাছ থেকে ধার নেয় হাওলাত নেয় আর দেওয়ার নামগন্ধ এটা কোনো মুসলমানের চরিত্র নয় এটা কোনো মুসলমানের গুণ নয় নবী সাল্লি সাল্লাম বলেছেন সবচেয়ে ভালো মানুষ হলো সে যে মানুষের ধার দেনা বাকি এগুলো পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয় এ হল তৃতীয়ত ভালো মানুষ নাম্বার চার তিরমিজি মনীতিহাদিস নবী করিম সাল্লি সাল্লাম চতুর্থ শ্রেণীর ভালো মানুষের কথা বলেছেন তারা কারা তারা হলেন ওই শ্রেণীর মানুষ যাদের কাছ থেকে মানুষ সময় উপকারের আশা করে ভালো কিছুর আশা করে ক্ষতির আশা করে না প্রত্যেকটা সমাজে দেখবেন এরকম কিছু মানুষ আছে বলেছেন সর্ব তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন ওই মানুষগুলো যাদের কাছ থেকে সবাই ভালোর আশা করে লোকটা আমার উপকার করবে তার কাছে গেলে সে ফিরায় দিবে না এবং তার কাছ থেকে ক্ষতির আশঙ্কা করে না যে লোকটা আমাকে বকা দিবে ক্ষতি করবে মারবে জোলম করবে নির্যাতন করবে কষ্ট দিবে এই ভয় পায় না বরং জানে যে না উনি ভালো মানুষ উনি কিছু বলবে না বা উনি কিছু করবে না এই চরিত্রের মানুষগুলো হলো সবচেয়ে ভালো মানুষ আপনি লক্ষ্য করলে দেখবেন আপনার সমাজে আশেপাশে এরকম কিছু মানুষ আছে যে মানুষটার কাছে ধরুন আপনি একটা মসজিদের টাকার জন্য আশা করেন আপনি মাহফিলের চাঁদার আশা করেন একটা মাদ্রাসার জন্য সহযোগিতার আশা করেন একটা যে কোনো ভালো কাজের জন্য তার সহযোগিতা দরকার হয় আপনি ওই লোকটা সম্পর্কে এমন ধারণা আপনার এবং আশেপাশে সবার মনে মধ্যে তৈরি হয় উনি খুব ভালো মানুষ ওনার কাছে গেলে উনি ফিরায় দিবে না আসে না না এরকম কিছু মানুষ একটা লোক তার কাছ থেকে আপনি কোনো ক্ষতির আশা করেন না যে লোকটা আমাকে ক্ষতি করবে আবার কিছু মানুষ আছে রুলটা মানুষ তার কথা মনে উঠতে মনে করে ওরে বাবা খুব ডেঞ্জারাস মানুষ আসে না নাই তার কাছে যাওয়ার আগে চিন্তা করে গেলে আমার খবর আছে। গোষ্ঠী উদ্ধার করবে আমাকে মারবে আমাকে জুলুম করবে অত্যাচার করবে নির ক্ষতি করবে সন্ত্রাস করবে আমার সাথে এরকম কিছু খারাপ লোক আসে না নাই নবী করিম সাল্লাম বলেছেন সেই মানুষগুলো আল্লাহর কাছে ভালো যে মানুষগুলোকে সমাজের মানুষ মনে করে যে তার কাছ থেকে ভালো কিছুই পাওয়া যাবে খারাপ কিছু পাওয়া যাবে না বা ক্ষতিকর কিছু তার থেকে হবে না এই এই মানসিকতা যার ব্যাপারে সবার মধ্যে তৈরি হয়ে যায় আসে না এরকম কিছু মানুষ যে অমায়িক মানুষ না এই লোকটা কারোর ক্ষতি করবে না এই লোকটা পারলে উপকার করবে এরকম সবার মনের ভিতরে এইরকম জায়গা যারা করে নিতে পারে এটা একদিনে হয় না এটা আপনার আচার আচরণ আপনার লেনদেন আপনার কাজ কারবার আপনার উঠা বসা আপনার সার্বিক কর্মকাণ্ড আপনার মানুষের সাথে বিহেভিয়ার এই সব কিছু মিলে আপনি এই জায়গায় যেতে পারবেন এটা সহজ কথা না যে সমাজের সবগুলো মানুষ বলবে এ লোকটা ভালো তো সে মানুষটা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই লোকটা হলো তোমাদের সবচেয়ে ভালো খায়রুকুম মাইয়ুর যা খায়রু ওয়া ইয়ুমানু শাররু তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন তারা যাদের কাছ থেকে কল্যাণের আশা করে মানুষ উপকারের আশা করে ক্ষতি বা কষ্ট দিবে এরকম আশঙ্কা করে না নাম্বার 5 ইবনে হিবান ইবনে হাদিসে আরসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি যারা বিবাহিত তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ সবচেয়ে ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা যাদের পরিবার যাদের স্ত্রীর কাছে তারা ভালো অর্থাৎ স্ত্রী মন থেকে সাক্ষ্য দেয় যে আমার সাহেব আমার স্বামী আমার ঘরওয়ালা আমার বাড়িওয়ালা আমার জীবন সঙ্গী এই লোকটা অমায়িক মানুষ লোকটা আসলে ভালো মানুষ এই সার্টিফিকেট যদি কেউ তার বইয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয় এই মানুষটা আসলেই ভালো। আল্লাহর কাছেও ভালো মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলার পর বলেছেন ওয়া আনা খায়রukum লিআহলি তোমাদের মধ্যে বইয়ের কাছে কে কে ভালো আছে আমি জানি না তবে তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে আমি সবচেয়ে ভালো অর্থাৎ আমার পরিবারের সবাই প্রত্যেক স্ত্রী নবী সাল্লাল্লাহু ভালো জানতেন শ্রদ্ধা করতেন তার ব্যাপারে কোনো অভিযোগ অনুযোগ ছিল না কারণ তিনি তিনি কখনো স্ত্রীদেরকে আঘাত করে কথা বলতেন না। তাদেরকে আক্রমণ করে কথা বলতেন না গালিগালাস্তুচা ছিল প্রশ্নই ওঠে না জোলম করার তো প্রশ্নই ওঠে না তিনি এমনভাবে তাদের সাথে জীবন জীবনযাপন করতেন যে তারা প্রত্যেকে তার আচরণে মুগ্ধ থাকত অতএব আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তাদের কার মধ্যে আছে কার মধ্যে নাই যদি না থাকে এখন থেকে জীবনকে বদলান পরিবর্তন করেন যে আমার স্ত্রীর সাথে আমি ভালোভাবে চলবো এমনভাবে চলবো যে আমার স্ত্রীকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামী লোকটা কেমন তাহলে দিল থেকে বলবে অমায়িক মানুষ তার মতো মানুষ হয় না এই সার্টিফিকেট যদি আপনার বউয়ের কাছ থেকে আপনি পেতে পারেন তাহলে নবী সাল্লাহিস্লামের চোখে আপনি সত্যি ভালো মানুষ এবং আপনি শ্রেষ্ঠ মানুষ আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তফিক দান করুন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ এটার জন্য কিন্তু শুয়ের মতো সোজা হয়ে যেতে হবে বউকে যদি বাপমা তুলে কথা বলেন খোঁটা দিয়া কথা বলেন শ্বশুরবাড়ির থেকে যৌতুকের জন্য খোঁচাখুঁচি করেন তাহলে বউ কি বলবে আপনি ভালো মানুষ আপনার জোলমের চোটে চাপা চাপির চোটে যদি মুখ দিয়া বলেও ভালো মানুষ মনে মনে বলবে ওরে শয়তান টিকি না বলেন অতএব স্ত্রীর সাথে ভালো আচরণ করলে আমরা ভালো মানুষের সার্টিফিকেট পাবো মানুষের চারিত্রিক সনদপত্র আমাদের সমাজে জনপ্রতিনিধিরা দেয় মেম্বার চেয়ারম্যান সাহেবরা দেন কাউন্সিলররা দেন আর এহাদিস বলছে মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত হলো মানুষের স্ত্রী কারণ বাহিরে ফেরেস্তা থাকা অনেক সোজা আপনার আসল রূপ আসল চেহারা দুনিয়াতে সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী ঠিক কিনা বলেন কারণ বাহিরে অনেক মানুষ ফেরেস্তা কিন্তু তার মুখ দিয়া কি বাহির হয় আচরণ দিয়া কি বাহির হয় ভাঙচুর করে কিনা গালিগালাজ করে কিনা মনটা ছোট লোকের মন না বড় লোকের মন এটা দুনিয়ার আর কেউ না জানলো বোর কাছে কিন্তু লুকানো যায় অতএব সেই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন সেইভাবে যদি চলতে পারেন তাহলে আপনি আসলেই ভালো মানুষ আল্লাহ আমাদেরকে সেরকম ভালো মানুষ হওয়ার তফিক দান করুন নাম্বার ছয় ছয় প্রকারের ছয় নম্বরের শ্রেষ্ঠ এবং ভালো মানুষ হলেন সবচাইতে উত্তম মানুষ হলেন তারা যারা মানুষকে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয় খাদ্য দান করা এটা স্বতন্ত্র একটা ইবাদত স্পেশাল একটাই বাদত আমরা অনেকে নগদ টাকা পয়সা দিই ভালো কথা কিন্তু কখনো কখনো অভাবী গরিব দুঃখী মানুষকে খাবার দিবেন আহার দিবেন একজন গরিব মানুষ বাজারে গেছে মাছ বাজারে দেখবেন ঘুরছে ছোট ছোট মাছ মূলাচ্ছে বারবার নেওয়ার সাহস পাচ্ছে না আল্লাহ আপনাকে তাওফিক দিয়েছেন আপনি তার পিঠে হাত দিয়ে বলেন ভাই যদি মনে কিছু না করেন আপনি এই মাছটা নেন আমি টাকা দিব আমি খুশি হব ভাই আপনি মাইন্ড করেন না আপনি তাকে যদি এভাবে ম্যানেজ করে মাছটা কিনে দিতে পারেন তার বাসা নিয়ে যাবে কত খুশি হবে এই ছোট ছোট আমলগুলো মানুষ কিছু কোথায় নিয়ে যায় কত দূর নিয়ে যায় এই ছোট ছোট আমলগুলোই মানুষকে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে আল্লাহ তালা জান্নাতের জন্য বাহানা খুঁজবেন দিল থেকে মানুষের দোয়া আসে আপনি আপনি কোনো গরিব ফ্যামিলি আছে যারা হয়তো অনেক দিন গোস্ত খেতে পারে না আপনি এক কেজি দুই কেজি গোস্ত ফ্রেশ গোস্ত কিনে প্যাকেটটা নিয়ে তাদের বাসায় দিয়ে আসবেন কত খুশি হবে তারা বাচ্চা দোকানে নেওয়া সাহস পায় না আপনি একটু কিনে তার হাতে দিলেন এই যে মানুষকে খাদ্য দান করা খুটে খুঁটে খুঁজে খুঁজে এটা এত বড় ইবাদত এত বড় ইবাদত বাদত যে মাধ্যমে মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হতে পারে নবী চোখে